আসমানে যাইয়ো না রে বন্ধু ধরতে পারবো না তোমায়। পাতালে যাইয়ো না রে বন্ধু ছুতে পারবো না তোমায়। আসমানে যাইয়ো না রে বন্ধু ধরতে পারবো না তোমায়। পাতালে যাইয়ো না রে বন্ধু ছুতে পারবো না তোমায়। এই বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু, এই বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পার্বতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন বাঙা নায়ের গুড়া। ও বন্ধু রে, সতী নারীর গতি যেমন পার্বতেরই জোড়া, অসৎ নারীর গতি তেমন বাঙা নায়ের গুড়া। তুমি নায়ের গুড়ই হইও রে বন্ধু, নায়ের গুড়ই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু ছুতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু ছুতে পারবো না তোমায়। এই বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কোন কলঙ্কের বয়, প্রেম তরুয়া বাসাইলাম নামে দয়াময়। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান কোন কলঙ্কের বয়, প্রেম তরুয়া বাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি, বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু ছুতে পারবো না তোমায়। এই বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এই বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।